মাশাআল্লাহ, এই যে দেখেন চমৎকার কোয়ালিটির এক জোড়া, এটাকে বলা হয় ফোম সাটিন। এই শার্টিনটা আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন, কিন্তু এই শার্টিনটার যে বৈশিষ্ট্য একটা আছে, অনেক চমৎকার বৈশিষ্ট্য। এরা খুব অল্প সময়ে পোষ মেনে যায়। শার্টিনটার কোয়ালিটিটা অনেক সুন্দর, একদম ফুল ফ্রেশ। দেখেন কোয়ালিটি ফুল শার্টিন, একদম ডিম বাচ্চা আলহামদুলিল্লাহ পারফেক্ট আছে। এই শার্টিনটা ম্যাক্সিমাম আমার কাছে মাত্র 2 জোড়া বেবি উঠেছে। আবারও মাদিটা যে ডিম দেওয়ার মধ্যে প্রস্তুতে আছে, যে ডিম দেওয়ার জন্য প্রস্তুতে আছে। দেখেন ডিম দেওয়ার সময় যখন কবুতর ডিম দেওয়ার সময় এসে যায়, তখন আসলে কিন্তু লেজটা নিচে ব্যাকা করে, এই যে লেজটা নিচে হেলে যায়, এই যে দেখতেই পাচ্ছেন। ম্যাক্সিমাম আজকে রাতের মধ্যেই ডিম দিয়ে দেবে। আপনারা চাইলে এই শার্টিন জোড়াটা সংগ্রহ করতে পারবেন। জাস্ট পরবর্তী আরও একটা নতুন কবুতরের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে সাথে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।